করুন। আমরা আবার যাবো আলোচনাতে।
হুম তো আমি যেটা বলছিলাম সেটা হচ্ছে যে শ্রীফুলটা কিন্তু এই সময় একটা খুব ভালো এ করবে, কারণ শ্রীফুলের মেন যেটা হচ্ছে কাশি সর্দি এইগুলোকে খুব ভালো এ করে।
হুম।
তো এইটা আমার মনে হয় যে সিরাপ না খেয়ে আপনারা যদি শ্রীফুলটা খান তাহলে কিন্তু আপনারা ন্যাচারালি ভেতর থেকে অনেকটা ভালো থাকবেন। এবং তার সাথে সাথে যেটা হবে সেটা হচ্ছে যে ওর সাথে সাথে কিন্তু আপনাকে আমলকিটা খেতে হবে। আমলকিটা না খেলে ওই ইমিউনিটি পাওয়ারের ব্যাপারটা এই সময়টা থাকবে না। সুতরাং ইমিউনিটি পাওয়ারটাকে বাড়াতে গেলে আপনাকে আমলকি জবা যেমন খেতে হবে, আর সর্দি কাশি হাঁপানি এই এইগুলো থেকে আপনাকে করতে গেলে আপনাকে শ্রীফুলটা আপনাকে খেতেই হবে।
আচ্ছা।
আর আমাদের যেটা হিমোগ্লোবিন যেটা দেখবেন ম্যাক্সিমাম আমাদের যে ওয়েস্ট বেঙ্গল বলুন ইন্ডিয়ার যে এ রয়েছে সেখানে মহিলাদের একটা এ থাকে হিমোগ্লোবিন কম হয়, ঠিক আছে।
হুম, ভীষণ।
তো সেখানে কিন্তু আমরা বারবার এ করি যে আপনারা ওই কুলেখাড়ার রসটা খান, কারণ ওটা তো কাঁচা থেকে তৈরি হয়। দেখবেন ওটা কিন্তু খুব সুন্দরভাবে আপনার হিমোগ্লোবিনটা আস্তে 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 ডেভেলপ করাবে। কিন্তু ওটাও যদি আপনাকে খেতে হয় তাহলে কিন্তু আপনাকে তার সাথে আমলকিটা খেতে হবে, কারণ আমলকিতে ভিটামিন সি আছে, ওটার ওটার সাথে আপনাকে ওটা খেতে হবে।
হুম।
সুতরাং আম আমলকি আর কুলেখাড়া এই দুটো যদি আপনি খান তাহলে কিন্তু আপনার দেখবেন আস্তে আস্তে আপনার যে হিমোগ্লোবিনের যে যেটা আমাদের ম্যাক্সিমাম মহিলাদের প্রবলেম হয় তাদের কিন্তু এই এটা অনেকটা রিকভার করা যাবে রিকভার করা যাবে।
হুম। রিকভার করবে।